আসসালামু আলাইকুম দর্শক, রিপন ব্লগের আর একটি নতুন জমির ভিডিওতে স্বাগতম। অনেকে কমেন্ট করতেছে, ভাই বসুন্ধরা রিভিউ আশেপাশে একটি জমি চাচ্ছি যেটা বাড়ি করে সাথে সাথে থাকতে পারবো এবং অল্প টাকার ভিতরে। তো আজকে চলে যাচ্ছি কেরানীগঞ্জ এলাকার হাসনাবাদ পার হয়ে বসুন্ধরা রিভারভিউর পিছনে একটি গ্রাম, এখন জমি দেখাবো। এবং দেখতে পাচ্ছেন আমরা বসুন্ধরা রিভার ভিতর রয়েছি। বসুন্ধরা রিভারভিউ পার হয়ে কিন্তু আজকে জমিটি হচ্ছে স্কোয়ার একটি জমি এবং তিন পর্চা জমি। অনেকেই বলে থাকে ভাই তিন পর্চা জমি প্রয়োজন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে জমিটি। এবং আজকে যে জমিটি তার কিন্তু 15 ফিটের রোড রয়েছে এবং অল্প বাজেটের ভিতরে। অনেকে চাচ্ছে ভাই অল্প বাজেটের ভিতরে জমি চাচ্ছি যেটা সাথে সাথে বাড়ি করে থাকতে পারবো এবং হাউজিংয়ের আশেপাশে হলে ভালো হয়। এবং আজকে যে আমরা রয়েছি কেরানীগঞ্জ এলাকার হাসনাবাদ বসুন্ধরা রিভারভিউ, বসুন্ধরা রিভারভিউ পাশে আজকের জমিটি। অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা জমির বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তো অল্প সময়ের মধ্যে আমরা চলে যাব জমির কাছে এবং আপনাদের কোনো জমি অথবা বাড়ি বিক্রয় করতে চাইলে আমার মাধ্যমে কন্ট্যাক্ট করে বিক্রয় করতে পারেন।
আজকে যে জমিটি দেখাবো তার সাথে 15 ফিটের রোড, এটা হচ্ছে 15 ফিটের রোড, এই পাশ থেকে এই পাশ 15 ফিটের রোড। আমরা বাইক দিয়ে আসছি। আজকে যে জমিটি দেখাবো তার লোকেশন হচ্ছে বিলবাগর, কেরানীগঞ্জ। জমি দেখাতে সাহায্য করবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আজকে আমাদের যে জমি দেখাবেন তার মৌজা কোথায় পড়ছে?
এটা বীরবার মোজা বলছে।
বিলবাগর।
হ্যাঁ, বীরবার মোজা।
আচ্ছা, এটার পর্চা কয়টি?
এটা পর্চা তিনটি আছে।
তিনটি, CS, SA, RS।
CS RS Pakistan পুরোটা আছে, তিনটা আছে।
আচ্ছা, জমির পরিমাণ কতটুকু?
এখানে আছে 5 কাঠা।
5 কাঠা। এখানে কাঠা হিসেব
5 কাঠা। হ্যাঁ, কাঠা হিসাব 8 শতাংশ আছে।
8 শতাংশ। আচ্ছা, জমি শুরু থেকে কোথা থেকে শুরুটা?
শুরু এই যে ওয়াল থেকে,
ওই ভাই যে দাঁড়িয়ে আছে ওখান থেকে এই দেয়ালটা, এই দেয়াল কি আপনি করছেন নাকি অন্যজনের?
হ্যাঁ যারা আছে ওয়াল থেকে ওই ওই যে কোনাটা, হ্যাঁ কোনাটা না, আমরা এটা আমরা করছি।
ভিতরটা আপনার, ওটা আলাদা,
হ্যাঁ ভিতর হ্যাঁ ওটা আলাদা ওয়াল, এইটা ওয়াল আমরা করছি।
এটা আপনি করছেন।
হ্যাঁ এটা আমরা এই বালু, হ্যাঁ জমিতে সার হয়েছে 1.5 শতাংশ।
আচ্ছা, রাস্তা কি জমি থেকে ছাড়ছেন? যে নিবে সে তার রাস্তা পাবে।
হ্যাঁ রাস্তা পাবে এটা।
আচ্ছা, উপর দিয়ে নিতে পারবে চাইলে, কিছু 3 ফিট নেওয়া যায় আর কি।
হ্যাঁ উপরে তো চলে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ এটা দিচ্ছে আর কি।
আচ্ছা,
আর এখান থেকে আছে আপনার এখানে আছে 71 ফিট লম্বা, 71 ফিট আছে লম্বা।
লম্বা আছে 71 ফিট। আচ্ছা, পাশে কতটুকু আছে?
পাশে আছে আপনার 42-43 হবে।
42 প্লাস হবে।
হ্যাঁ প্লাস হবে আর কি।
আচ্ছা, এটা কি
এখানে এই যে সীমানা, এই ওইটা সীমানা, ওই যে ওইটা সীমানা, ওই বাসটা, হ্যাঁ বাসটার সীমানা আর কি।
ওই যে বাসটা দেখাচ্ছি যেটা
পানি মধ্যে পড়ছে একটু হালকা, হালকা পানি পড়বে আর কি।
হালকা পানি পড়বে। আচ্ছা, পানিগুলো কিসের?
এটা পানি, এটা জমি, হ্যাঁ জমি, হ্যাঁ জমি আছে আর কি।
আবার জমি পানি জমছে নাকি?
হ্যাঁ এটা আপনার বৃষ্টি পানি, সব বৃষ্টি পানি ওখান থেকে ঢুকছে আর কি।
বৃষ্টি পানি জমছে না, নিচে জমি এই জন্য পানি জমছে।
হ্যাঁ
যাই হোক, যদি কেউ এখানে আসতে চায় ঢাকা, পুরান ঢাকা দিয়ে কিভাবে এখানে আসতে পারে?
এখান থেকে বাবুবাজার দিয়ে আপনি পোস্তগোলা দিয়ে আসতে পারবে, প্লাস আপনি জুড়েন থেকে আসতে পারবে, পোস্তগোলা হাসনাবাদ দিয়ে ঢুকে বসুন্ধরা রিভার দিয়ে পুরা।
বাবুবাজার ব্রিজ দিয়ে। আচ্ছা, হাসনাবাদ যে স্ট্যান্ড আছে ওখান থেকে এখানে আসতে রিক্সা ভাড়া বাকি
হ্যাঁ ওখান থেকে আসতে আপনি রিক্সা ভাড়া আপনার 40টা লাগবে, 40টা দিয়ে একটা হাউজিং নামবে এখানে বীরবাগের নামবে।
40 টাকা রিক্সা ভাড়া নিবে। আচ্ছা, কেউ যদি ঢাকা মোহাম্মদপুরে আসতে চায় সেক্ষেত্রে
এখানে মোহাম্মদপুর থেকে আসতে গেলে আপনার জুরাইন আসতে হবে।
জুরাইন দিয়ে আসতে হবে,
হ্যাঁ, জুরাইন দিয়ে আসতে হবে, আপনি নয় বাজার আসতে পারবে, ওখান দিয়ে আসতে পারবে, হ্যাঁ সহজ আসতে পারবে।
তাহলে সহজে আসতে পারবে। আচ্ছা, অনেকেই কিন্তু কমেন্ট করতেছে ভাই একটি নিলিবিলি এলাকার ভিতরে জমি যাচ্ছে এবং যেটা আগামীতে ভালো একটি ডেভেলপ হয় এমন একটি এলাকা।
আর জুরাইন বেস্ট আর কি।
পাশে কিন্তু ভাই বসুন্ধরা রিভারভিউ মনে হচ্ছে।
হ্যাঁ, ওইটা বসুন্ধরা, এটা বসুন্ধরা,
হ্যাঁ, আচ্ছা, ওটা হচ্ছে বসুন্ধরা রিভারভিউ। একটু জুম করে দেখালে ভালো বুঝতে পারবেন। বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বসুন্ধরা রিভারভিউ।
এটা বসুন্ধরা। ওই আপনি এগুলো বসুন্ধরা, এই যে আটা মেল ওগুলা সব।
এই যে বসুন্ধরা আটা সুজি যে ফ্যাক্টরিগুলো আছে, এটা বসুন্ধরা রিভারভিউ পিছনে এটা পড়ছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এটা পিছনে পড়ছে এটা।
আচ্ছা
আর ওটাই আর কি বুড়িগঙ্গা নদী।
আচ্ছা, হাউজিং এর নামটা কি?
ওটা
আচ্ছা, বীরবাগুড়।
বীরবাগর।
8 শতাংশ জমি,
হ্যাঁ, এখানে মসজিদ আছে আপনার, কি বলে, মসজিদ আছে, ওষুধ ফ্যাক্টরি আছে, সবই আছে এখানে।
মসজিদ, মাদ্রাসা, স্কুল সবই আছে। আচ্ছা, এটা আপনারা চাইলে কিন্তু বসবাস করার জন্য এটা নিতে পারেন।
হুম হুম,
আচ্ছা, জমি প্রতি শতাংশ দাম চাচ্ছেন কত করে?
আমাদের এখানে কাঠা বিক্রি হয়।
কাঠা হিসেবে? আচ্ছা, কাঠা কত করে?
হুম, কাঠা কিছু বলছে? 13 লাখ টাকা নিতে পারবে।
প্রতি কাঠা 13 লাখ টাকা করে।
প্রত্যেক কাঠা 13 লাখ টাকা, 5 কাঠা আছে।
টোটাল 5 কাঠা জমি আছে।
হুম, একবারে সেল করবো,
5 কাঠা কি একবারে সেল করবেন নাকি একবারে? যদি কেউ নিতে চান 5 কাঠা পুরো নিতে হবে।
পুরোটা নিতে হবে আর কি, 13 লাখ টাকা।
আচ্ছা, প্রতি কাঠা 13 লাখ করে।
হুম, ফিস কম।
এটা কি ফিক্সড বলে দিচ্ছে না কিছু কম্প্রোমাইজ করার ব্যবস্থা আছে?
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
ফিক্সড। আচ্ছা আচ্ছা, আশেপাশে একটু বেশি চলতেছে, পাশেগুলো 15 লাখ 14 লাখ, মানে এটা টাকা প্রয়োজন তাই একটু আর্লি বিক্রি করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এগুলো 15 লাখ টাকা। মানে আমার এই টাকা দরকার, আমি একটু
যাই হোক, যদি কারো এরকম পজিশনে জমিটা পছন্দ হয়ে থাকে সরাসরি চলে আসতে পারবেন।
হুম,
তাদের
বীরবাগের
নাম্বার দেওয়া থাকবে কন্ট্যাক্ট ডিসক্রিপশন বক্সে।
হুম,
আর লোকেশন হচ্ছে আবার বলে দিই, এটা হচ্ছে হাসনাবাদ পার হয়ে বিল বাগুইর।
বীরবাগে আসতে হবে, হাসনাবাদ থেকে বীরবাগ আসতে হবে,
আচ্ছা, মাত্র হাসনাবাদ থেকে 40 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন।
40 টাকা ভাড়া দেবে।
আর পুরান ঢাকাতে আসতে চাইলে ঢাকা জুরাইন পার হয়ে চলে আসতে পারবেন খুব সহজে।
হ্যাঁ, পোস্তগোলা দিয়ে আসতে পারবে।
আচ্ছা, এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো এবং শেয়ার দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো জমি অথবা কমপ্লিট বাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।